লম্বা তেতাল্লিশ, তারপরে বডি
বডি বডি তেইশ।
তেইশ, মানে অর্ধেক,
জি জি
হাফ বডি, মানে এইভাবে মাপছেন, মাপছেন আপনি কামিজের মতো তেইশ, যেভাবে,
জি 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 জি।
তাহলে তেইশ,
কোমর বাইশ,
কোমর বাইশ,
ঘের সাতাইশ,
সাতাশ, তারপরে পুট,
বুট আঠারো। জি, বুট আঠারো।
পুট আঠারো, তারপরে হাতা,
কলার সাড়ে ষোলো।
তারপরে আসবে আপনার হাতার মাপ।
সাড়ে ষোলো।
আগে হাতার মাপ বলেন।
হাতা বাইশ। হাতা বাইশ।
বাইশ, প্লেন হাতা,
না, প্লেন হাতা না, এমনি হাতা। প্লেন বলতে কি কফ হাতা না আর কি।
এমনি হাতা মানে কপ হাতা না, এরকম প্লেন, এই যে আমার যে,
জি জি জি, এমন এমন কফ হাতা না।
হ্যাঁ, তাহলে এখন মুহুরি কত বলেন?
মুহুরি সাড়ে পাঁচ।
মুহুরি সাড়ে পাঁচ। এখন আপনি শেষে বলবেন কলার কত?
কলার হচ্ছে সাড়ে ষোলো।
ষোলো,
জি।
ঠিক আছে। তাহলে এটা হলো পাঞ্জাবির মাপ। তাহলে বডির মাপ আমরা পরে শিখব, এই বডির মাপটা পরে শিখবো, আমরা আগে শিখবো স্যাম্পল মাপে। তাহলে আমরা যদি আগে স্যাম্পল মাপটা শিখতে পারি, তখন বডির মাপটা আমাদের কাছে পানির মতো সহজ মনে হবে, তখন এটা হচ্ছে ওইটা সহজ মনে হবে। আর আগে যদি বডির মাপ শিখতে যাই, তাহলে কিন্তু মাথায় কিছু ঢুকবে না, সব উল্টাপাল্টা মনে হবে, পরে তখন আবার ভুল করবেন। এই জন্য আমরা এটা মাপ আগে শিখবো। তাহলে এই মাপটা এখন আমরা তৈরি করে নিই এখানে কালকের মতো আবার, তারপরে আমি কাটিং দেখাবো।
হ্যাঁ।
আর আপনি আপনার ক্যামেরা অফ রাখলেও সমস্যা নাই, কারণ আপনাকে তো আমি দেখবো না, আর শুধু কথা বললেই হবে,
জি জি
কারণ ব্যাকগ্রাউন্ডে হয়তো অনেকজনে অনেক থাকতে পারে। হুম,
জি।
তাহলে এখান থেকে আপনি এই প্লেটের ফাড়া পর্যন্ত কতজন মাপ নিয়েছিলেন?
চোদ্দ।
এই যে, তাহলে আমরা এখানে চোদ্দ লিখে রাখবো। আবার এখান থেকে এখানে পকেট কত নিয়েছিলেন আপনি? আঠারো,
সাড়ে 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 আঠারো আঠারো।
সাড়ে হ্যাঁ আঠারো মনে হয়, সাড়ে আঠারো।
জি জি, সাড়ে আঠারো।
এই যে তাহলে সাড়ে আঠারো। তাহলে আপনি যেভাবে মাপটা নিয়েছেন সেভাবে নিলেও হবে, আমি আরো সুন্দর করে একটু ড্রয়িং করে বুঝাই দিচ্ছি। তাহলে হাতা প্লেন, কপ নাই, পকেট হবে আমাদের উপর থেকে সাড়ে সাড়ে আঠারো ইঞ্চি নিচে, এবং পুট থেকে এখানে ফাড়াটা হবে চোদ্দ ইঞ্চি। চোদ্দ ইঞ্চি কি আপনার এই এখানকার কোনাটা সহ?
না স্যার, ওই ফাড়া বারো আর তাবিজ হলো গিয়ে দুই।
তবে দুই, তাহলে হচ্ছে চোদ্দ।
জি
হ্যাঁ, তাহলে আপনি এখানে বারো লিখবেন, বারো লিখবেন, তারপরে আবার চোদ্দ লিখবেন। তাহলে এখানে আমি এই যে লিখে দিচ্ছি, এই যে বারো বাই চোদ্দ। বারোটা আগে উপর লিখতে হইতো, চোদ্দটা নিচে লিখতে হইতো, যেহেতু জায়গা শর্ট আগে লিখে ফেলছি ওই জন্য লিখলাম বারো বাই চোদ্দ। মানে বারো পর্যন্ত আপনার কাটা হবে, যখন আপনি কাটবেন তখন আপনি বারোতে কাটবেন, আর সেলাইয়ের পরে আপনার এই কোনাটা সহ চোদ্দ যেন হয়, চোদ্দ কিংবা সাড়ে তেরো, হ্যাঁ চোদ্দ কিংবা সাড়ে তেরো, তাহলে সমস্যা নেই, হয়ে যাবে।
জি। তো চোদ্দ।
তাহলে এখন আমি এটার কাটিংটা দেখাই আপনাকে। তা ঠিক আছে। তাহলে আমরা যে কোনো কাপড় কাটতে গেলে আমাদের আগে সর্বপ্রথম কাপড়ের ভাঁজ জানতে হবে। আমরা এই পাঞ্জাবিটা কাটতে গেলে আমাদের শুধু একটা ভাঁজের আগে প্রয়োজন, আমরা সিঙ্গেল সিঙ্গেল কাটবো, একবারে কিন্তু দুইটা কাটা যাবে না। যেমন কামিজ একবারে দুইটা কাটা যায়, পাঞ্জাবি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কাটতে হয়, এইভাবে ভাঁজ দিতে হয়, ঠিক আছে। তো এখানে যেহেতু এটা কাগজ, এই জন্য আমি ভাঁজটা দিতেছি না, আমি শুধু এখানে একটা লাইন টানে নিতেছি। এটা থেকে আমরা যেন মনে করব যে এটা আমাদের ভাঁজ লাইন, এই জন্য আমরা লাইনটা টানে টানে নেবো। এখানে একটা যে টানে নিলাম, মনে করেন এটা এটা হচ্ছে ভাঁজ লাইন, এই কাপড়টা আমি ওই পাশে দিয়ে দিয়েছি। তাহলে এখানে আমি লিখে দিই ভাঁজ মনে রাখার জন্য যে এটা ভাঁজ লাইন।
এই কাপড়টা এখানে নাই, এখানে নাই, এটা এই পাশে চলে গেছে। তাহলে এখন আমরা যদি আপনার মাপে যদি কাটতে যাই, এখানে যদি আপনার মাপে যদি আমি কাটতে যাই এখন জামাটা, আপনার পাঞ্জাবি পাঞ্জাবি লম্বা আছে তেতাল্লিশ, বডি তেইশ, কোমর বাইশ, ঘের হচ্ছে সাতাইশ। তাহলে এখন সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে যে কোনো পোশাক কাটতে গেলে আমাদের আগে সেলাইয়ের কাপড়টা নিয়ে নিতে হয়। সেলাই কাপড়টা নিয়ে নিতে হয় এই জন্যই যে আমরা সেলাইয়ের কাপড় সবসময় এক্সট্রা ধরবো, কারণ এই যে যেমন এখানে আমাদের তেতাল্লিশ আছে, বডি কোমর যা আছে এই মাপটা পুরোটাই কিন্তু আমাদের কমপ্লিট থাকবে। এই জন্য সেলাইয়ের জন্য কোন জায়গায় কতটুকু লাগবে ওইটা আমাদের অবশ্যই এক্সট্রা নিতে হবে, ওইটা আলাদা হিসাব, সবসময় আলাদা হিসাব। আর এটা হচ্ছে আমার স্যাম্পল মাপ, এই মাপটা আমার কমপ্লিট তৈরির পর এই মাপটা আমাকে রাখতে হবে। তাহলে সেই হিসাবে আমরা নিচে হাফ ইঞ্চি সেলাই কাপড় নিয়ে নেব, হাফ ইঞ্চি সেলাই কাপড় নেব। সেলাই কাপড় নেওয়ার পর পাঞ্জাবির লম্বা হচ্ছে তেতাল্লিশ, তাহলে এখান থেকে আমরা তেতাল্লিশ নিয়ে নেব। এই যে তেতাল্লিশ, তেতাল্লিশে একটু আমার কাগজে শর্ট হচ্ছে, তো মনে করেন আমি একটু কম নিলাম, আপনি মনে করবেন যে এটাই তেতাল্লিশ, আমি বিয়াল্লিশ নিচ্ছি, এক ইঞ্চি লম্বা কোনো যায় আসে না।
জি
এই যে আমি বিয়াল্লিশ নিলাম, ঠিক আছে, এই যে বিয়াল্লিশ নিলাম।
জি
হুম, ও তারপরে এখানে তো এখানে আরেকটা মাপ নেওয়া হয় নাই, এখানে আপনি মোহরার মাপ নেন নাই, মোহরা কত?
স্যার না হয়েছে, মোহর হইলো সাড়ে সাড়ে আট।
এই যে সাড়ে আট না, তাহলে মোহরা হলো সাড়ে আট।
জি।
হুম, তাহলে মোহরা হলো সাড়ে আট। দাঁড়ান আমি একটু মোহরা হিসাবটা বাইর করি। তাহলে আমরা এখানে বোর্ডের মাপ দিলাম, আবার কোমরের মাপ দিলাম, তারপরে আবার ঘেরের মাপ দিলাম, তারপরে গলার মাপ দিলাম, তারপর পুটের মাপ দিলাম।
ওটার মাপ হইলো।
হুম, পুটের মাপ হইলো। তো যখন আমাদের এই মাপগুলো হইলো, এখন কিন্তু আমরা এই লাইনগুলো টানে দেবো, এই যে টানে দেবো এইভাবে। আর এই এই যে শেপ স্কেল দেখতেছেন, এই শেপ স্কেল ধরা শিখতে হবে। এই শেপ স্কেল দিয়ে শেপগুলো কিন্তু অনেক সুন্দর হয়।
জি
এইভাবে যখন দিবেন, তারপরে আবার ঘোরায় এখানে শেপ দিবেন, তখন কিন্তু অনেক সুন্দর হয়। যদি শেপ স্কেল থাকে, শেপ স্কেল ব্যবহার করা শিখতে হবে।
যেমন গলারটা এই পাশ থেকে এখানে পৌনে তিন দিলাম, আবার এখান থেকেও আমরা এই মোটামুটি আড়াই দিয়ে দিই আর কি। আমরা টেলার্সে ডাইরেক্ট যেটা কাটি, আপনাকে সূত্রটা আমি কালকের দিন আবার পরে বাইর করে আপনাকে দেখাবো, আজকে আমরা ডাইরেক্টটা দেখাচ্ছি। তাহলে মোহরা আছে কত আমাদের? মোহরা আছে সাড়ে আট, এখানে হইলো সাড়ে সাত, মোহরা হইলো এখানে সাড়ে সাত, আপনার টোটাল মোহরা হচ্ছে সাড়ে আট। তাহলে এখানে সাড়ে, এখানে আপনার সাড়ে সাত হইলো কেন? কারণ ব্যাক পার্ট যে আছে, ব্যাক পার্টটা তো আপনার বড় কাটতে হবে। ব্যাক পার্টটা যখন এইভাবে মুড়ায় সামনের দিকে আসবে তখন কিন্তু সাড়ে আট হয়ে যাবে, বুঝতে পারছেন? তাহলে এখন এখানে উম যেমন আপনাকে আরেকটা জিনিস দেখাই, একটা জিনিস দেখাই, আপনার এখানকার মোহরার শেপটা কিন্তু অনেকজনে দিতে পারতেছে না। আমি যে ক্লাসগুলো করাচ্ছি আমার অফলাইনের বেচেও ওরা দিতে পারে না, তো এতদিন আমি বুদ্ধিটা পাই নাই, এখন আমি বুদ্ধিটা পাইলাম ওই যে আমার ছেলের জ্যামিতির বক্স দেখে। আপনি এই স্কেলটা ব্যবহার করে এখানকার শেপগুলো দিতে পারবেন আপনি সুন্দর করে। মোহরার এখানে শেপটা বসাবেন, যেমন আমার এটা কাগজ, এই জন্য আমি ভিতরে আমি ছোট শেপটা ব্যবহার করলাম। এই দেখেন সুন্দর হয়ে গেছে না শেপটা?
জি জি, ওই বাচ্চাদের জ্যামিতি বক্সের ইয়াগুলা।
হ্যাঁ, তাহলে আপনি হ্যাঁ হ্যাঁ তাহলে আপনি এই বাইরেরটা ব্যবহার করবেন, তাহলে এই শেপটা খুব সুন্দর হবে। এটা কিন্তু সবাই দিতে পারে না, আমি অফলাইনের বেসেও এত শিখাই দিই, তারপরে এটা কিন্তু বেকাতেরা করে। আর এটা শুধু আর আর অনেকজনে দেখি শুধু এই শেপটা দেওয়ার জন্য এখানে এতগুলা মাপ দেয়, এখানে একটা মাপ দেয়, এখানে একটা মাপ দেয়, এখানে একটা মাপ দেয়। আমরা অত কিছু মাপ শিখবো না, আমরা আমাদের কাজ একবারে চোখ বলবে যে, আমাদের চোখে বলবে যে হ্যাঁ কাজটা অনেক সুন্দর হয়েছে। আপনার চোখে যদি বলে যে হ্যাঁ আমার ড্রয়িংটা সুন্দর হয়েছে, তাহলে আপনার কাটিংটা সুন্দর হবে। আর যদি কাটিংটা সুন্দর হয় তখন আপনার পোশাকও সুন্দর হবে। তাহলে এখান থেকে এখানে আমাদের হবে এই যে পুটটা এভাবে ডাউন হবে, এই যে পুটটা ডাউন হবে।
এখানে কোনো এখানে কোনো মাপ আছে?
এখানে মাপ হচ্ছে এখান থেকে আমি এখান থেকে এখানে ডাউন দিলাম আমি দেড় ইঞ্চি,
ও, দেড় ইঞ্চি ডাউন দিতে হবে।
হ্যাঁ দেড় ইঞ্চি ডাউন দিলাম। যেমন কামিজের বেলা কিন্তু আমি ডাউন দেওয়া শিখে নি, এটা এটার বেলা শিখেলাম দেড় ইঞ্চি, ঠিক আছে, এই যে দেড় ইঞ্চি শিখেলাম। তাহলে আমাদের এখানে হবে পকেটের জন্য খুটকা হবে, এটা আমরা এই ক্রস করে কাটে দেবো, এখানে কেচির আকাল দিয়ে খুটকা দেবো, ঠিক আছে। তাহলে এখানে তখন আমাদের পকেটটা হবে এটা, তাহলে আমাদের পকেটটা ক্লিয়ার হইলো, পকেট ক্লিয়ার হলো আমাদের। মনে করেন এই পাঞ্জাবির এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, মানে সামনে সামনে যে পার্টটা থাকতেছে এটা হলো আমাদের ফ্রন্ট পার্ট। তাহলে ফ্রন্ট পার্ট আমরা আগে ড্রয়িং করলাম, ড্রয়িং করার পর এখান থেকে এখানে পকেট কত ইঞ্চি নিচে হবে এটা মার্ক করলাম। তাহলে আমরা
এগুলা ওই যে উপরে যেগুলো করছেন এগুলো কিছু দেখি না, বুঝিও নাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে মনে করেন এটুকু বাদ দেন, আপনি তো ফ্রন্ট পার্ট বুঝছেন।
আওয়াজই আসে। জি।
হ্যাঁ, তাহলে এখন আমরা, হ্যাঁ তাহলে যখন আমরা ব্যাক পার্টে যাব, ফ্রন্ট পার্টের চেয়ে ব্যাক পার্ট আড়াই ইঞ্চি বেশি নেব, ঠিক আছে?
জি, এগুলো বুঝছি।
এই যে যেমন আমি এখানে আড়াই ইঞ্চি বেশি নিছি, হ্যাঁ উপরে এই যে আড়াই ইঞ্চি বেশি নিছি, আড়াই ইঞ্চি বেশি নিয়ে আমরা সোজা এই লাইনটা টানে দেবো, এই যে এই লাইনটা টানে দেবো সোজা।
পরে। জি। জি।
তাহলে সোজা যদি আমরা লাইন, হ্যাঁ আড়াই ইঞ্চি টানে দেবো, আড়াই ইঞ্চি যদি টানে দিই তাহলে আমরা এখানে আড়াই ইঞ্চি বেশি পাচ্ছি।
আড়াই ইঞ্চিতে।
তাহলে এখানে যদি আড়াই ইঞ্চি বেশি থাকে তাহলে ঠিক আমরা এখানেও আড়াই ইঞ্চি বেশি নেবো। এই যে তখন আমি এখানে আড়াই ইঞ্চি দাগ দিয়ে আবার পুরোটাই ডাউন করে দিলাম, এই যে পুরোটা ডাউন করে দিলাম আড়াই ইঞ্চি। তাহলে আমাদের এই যে এখান থেকে গ্যাপ আর এখান থেকে গ্যাপ সমান হলো আড়াই আড়াই, বুঝা গেছে ভাই? বোঝা গেছে?
জি।
হুম। এরপরে আমরা করব কি,
এই যে কলার থেকে উপরে আড়াই আর ডাউন থেকে ডাউন আড়াই।
হ্যাঁ ডাউন থেকে ডাউন আড়াই। তারপরে করব কি, আমরা পিছনে দেড় ইঞ্চি, এই দেড় ইঞ্চি নিচে, উপর থেকে দেড় ইঞ্চি নিচে এই লাইনটা টানে দেবো, এই লাইনটা, এই লাইনটা আমরা টানে দেবো, টানে দিয়ে এখানে শেপ দিয়ে পিছনেও গলা কাটবো দেড় ইঞ্চি, কিন্তু বেশি না, পিছনে গলা কাটবো দেড় ইঞ্চি।
জি।
তারপরে গুরুত্বপূর্ণ একটা জিনিস, এখানে আপনি একটা জিনিস খেয়াল করবেন, এখানে তো কাটছি না আমরা, এখন এখানকার যে কাটিংটা আছে এটা কিন্তু এখানে সোজা উঠবে না, এটা উঠবে এভাবে কোনাকুনি, ঠিক আছে? যদি আপনি সেফ স্কেল দিয়ে দেন তাহলে এখানে কোনটা অনেক সুন্দর হবে, এই যে ঠিক এইভাবে যাবে ভাই, বুঝা গেছে?
জি।
এটা এখানে যাবে, এটা কিন্তু সোজা উঠবে না।
জি স্যার।
হ্যাঁ এটা আচ্ছা ভাই বলেন, কোনো সমস্যা নাই। হুম, আমরা দুজনে আছি এখানে, স্যার বলতে হবে এমন কিছু না।
দেখা।
হুম, তাহলে আমরা এখানে বেঁকা নেব। হ্যাঁ, এটা কাটার সময় কালকে আমি একবারে হুবহু কাটে দেখাবো, তখন কাটার সময় এটা বুঝতে পারবেন যে এটা আমি কেন বেঁকা নিচ্ছি। এবং এখান থেকে মহড়ার মাপটা আপনার আঠারো, এবং আঠারো মিলতেছে কিনা, এই সাড়ে আট, আঠারো বলতেছি, সাড়ে আট। যেমন এখন আপনার সাড়ে আট মিলবে, এটা যদি আমরা এখানে ভাঁজ দিই তাহলে ভাঁজ দিলে এখানে আমরা যদি ভাঁজ দিই এখানে, হ্যাঁ এই যে তাই এটা যদি আমরা ভাঁজ দিই তাহলে আমাদের পুটটা একবার চলে যাচ্ছে এখানে, আমাদের এখানে আসবে না, এখানে যখন আসবে তখন এখান থেকে এখানে এই যে দেখেন সাড়ে আট হয়ে গেছে ভাই, ঠিক আছে না?
সাড়ে
সাড়ে আট কিন্তু হয়ে গেছে। এই যে, এই যে আমাদের মরা লাগবে সাড়ে আট।
আড়াই, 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 দেড় আড়াই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আমাদের এটা, এটা কিন্তু সামনের পাট ভাঁজ হয়ে এখানে জোড়া লাগবে, এটা এখানে আসে জোড়া লাগবে। তাহলে এটা এই, এই কাপড়টা আমাদের তৈরির পর আমরা এখানে পাবো, মিডল পাবো, এটা, এটা মিডল পাবো। তাহলে আমরা যদি এটা যদি মিডল পাই তাহলে আপনার মরা লাগবে কত? সাড়ে আট। তাহলে এই যে আমার সাড়ে আট নিলাম, আর এই <laughs> না মরাটা বুঝতে পারছেন?
স্যার লাইন আলো না তখন,
ও, আপনার কি, ও আচ্ছা, আপনার কি এমবি না কি ওয়াইফাই?
ছিল গা। Wifi sir.
Wifi মানে আপনার ঘরে না বাইরের ধার করা?
ঘরের ভিতরে, আমার ঘরের ভিতরে মাথার উপরে রাউটার।
ও, তাহলে এত স্লো কাজ করতেছে কেন? আচ্ছা যাক, তাহলে আবার আমি আবার বুঝাচ্ছি, যেহেতু মনে করেন যে লাইনটা চলে গেছিল। এখানে আমরা কোনাকুনি টানবো টানবো এই লাইনটা, এটা তো বুঝছেন?
জি।
হ্যাঁ, তাহলে কোনাকুনি যখন টানবো এটা বুঝছেন আপনি। তাহলে যখন আমরা সেলাই করব, এটা কিন্তু সামনের পাটে আসে এখানে জোড়া লাগবে, এই কাপড়টা এখানে আসে জোড়া লাগবে। তাহলে এখানে যদি জোড়া লাগে তাহলে আমরা আমাদের মিডিল হচ্ছে কোনটা, এটা ঠিক এখানে মিডিলটা হবে, বুঝা গেছে?
জি
তাহলে আমাদের মোড়াটা হবে কত, তাহলে মোড়ার মাপটা হচ্ছে আমাদের এখান থেকে এ পর্যন্ত, ঠিক না?
জি পর্যন্ত।
হ্যাঁ, তাহলে আপনার মোড়া আছে কত, সাড়ে আট, বুঝা গেছে?
সাড়ে আট।
হ্যাঁ সাড়ে আট। তাহলে এই যে আমার মোড়া হচ্ছে সাড়ে আট, এই যে আপনার সাড়ে আট মোড়া। তাহলে আমি যদি এখন সাড়ে আট মোড়াটা এখানে যদি রাখি, এই যে এই মিডিল থেকে এখানে, এই দেখেন আপনার সাড়ে আট মোড়া হয়ে গেছে। ভাই বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ, তাহলে আপনার এই কাটিংটা কিন্তু একুরেট হইলো, এখান থেকে এখানে কাটিংটা একুরেট হয়ে গেল। হুম, আজকে এতটুকু বুঝলে হবে, কালকে প্র্যাকটিক্যালি আমি কাগজে আগে কাটে দেখাবো, তখন আপনি আবার ভালো করে বুঝতে পারবেন। তাহলে আপনার মোড়ার মাপ মিলে গেল। এখন এখানে গলার মাপটা কিন্তু আমরা এইভাবে ঘুরে ঘুরে মিলাইতে পারি। এখন এখানে এত ছোট, এটা মিলানোর দরকার নেই, আপনি শুধু মনে রাখবেন এখান থেকে এখানে আড়াই দিবেন, আর পিছনে গলা দেড় ইঞ্চি।
এখান থেকে আড়াই আর ডাউন থেকে ডাউন আড়াই,
হ্যাঁ, এখানেও আড়াই, এখানেও আড়াই। হুম হুম, আর এখানে
আড়াই। আর এই যে এখানে আঙুল রাখছেন, এখানে এখানে দেড় ইঞ্চি,
হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনে গলাটা আছে,
এই আঙ্গুলটা এখানে, বাম হাতের আঙ্গুলটা এখানে
হ্যাঁ এই যে পিছনে গলাটা আছে, এখান থেকে এখানে নেবো আমরা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি নিয়ে এই গলাটা আমরা শেপ দিয়ে দেবো। আর সামনেরটা বললাম, হ্যাঁ আর সামনেরটা বললাম আড়াই ইঞ্চি।
দেড় ইঞ্চি। আর লম্বা কতটুকু নেবো স্যার লম্বাটায়?
এটা
জি
হ্যাঁ এটা লম্বা না, এটা সবসময় আমরা, হ্যাঁ এটা লম্বা না, এটা সবসময় বলবো আমরা চওড়া, আর এটাকে বলবো লম্বা, ঠিক আছে?
জি জি এটা এটা।
তাহলে চওড়া আপনি আড়াই আড়াই নেবেন, আপনার পৌনে তিন নিতে বললাম, পৌনে তিন নেওয়ার দরকার নাই, আগে আপনি আগে আড়াই নেবেন, আড়াই কিংবা পৌনে তিনই নেবেন আপনি, সমস্যা নেই, পৌনে তিনই নেবেন, পৌনে তিন নেবেন, আর এখানেও পৌনে তিন নেবেন। আর সামনের গলাটা এখান এই এখান থেকে এখানে নেবেন আপনি আড়াই, আর পিছনের গলাটা এখান থেকে এখানে নেবেন আপনি এই দেড়, দেড় কিংবা সোয়া এক, এভাবে নেবেন, ঠিক আছে?
জি।
তাহলে এখান এখান এখানেও থাকবে আমাদের আড়াই, আবার এখানেও থাকবে আড়াই,
এখানে আড়াই,
এখানেও আড়াই।
জি, ওখানে সোয়া, ওইখানে আড়াই, আর এখানে হলো কোনাকুনি দাগ।
হুম হুম হুম। তাহলে পিছনে গলা নেবেন আপনি সোয়া ইঞ্চি থেকে সর্বোচ্চ দেড় ইঞ্চি পিছনের গলা লম্বা।
দেড় ইঞ্চি,
হ্যাঁ, আর সামনের গলাটা নেবেন আপনি এখান থেকে এখানে আড়াই ইঞ্চি।
আড়াই,
হ্যাঁ, আর এই পাশ থেকে এই পাশে নেবেন আপনি পৌনে তিন ইঞ্চি, আবার এখান থেকে ওইখানে নেবেন আপনি পৌনে তিন ইঞ্চি চড়া গলা, পৌনে তিন।
পৌনে তিন।
পৌনে তিন তো বুঝতে পারেন না?
জি স্যার।
হ্যাঁ, তা ঠিক আছে। আচ্ছা স্যার দরকার নেই, আপনি ভাই বলেন ওইটাই। হ্যাঁ,
স্যার আমার প্রশ্নটা হচ্ছে ওই উপরে যে টিরাটা, টিরাটা কি ওই যে অনেকে আলাদা ভাবে কাটে?
হুম, নেটওয়ার্ক মনে খুবই স্লো, কথাগুলো আটকে যাচ্ছে। হুম, আচ্ছা দাঁড়ান একটু দাঁড়ান। এই যে তিরাটা ভাই, এই যে তিরাটা
জি,
এখানে কি বললেন আলগা?
মানে জি স্যার, ওই সামনের যে পাটটা আছে, সামনের পাট, মানে সামনের যে পাটটা আছে, সামনের পাটটা রেখে তো পিছনের পাট কাটে।
হ্যাঁ, এই যে যেমন এটা হলো আমাদের সামনের পার্ট, এই সামনের পার্টটা রাখেই আমরা ব্যাক পার্ট কাটবো,
সামনের পাটটা রেখে ওই পিছনের পাটটা কাটা, মানে তীরাটা আলাদা।
ব্যাক পার্ট কাটবো।
জি, কিন্তু কাটে, কিন্তু এই যে এখানে যে তিরাটা, যে তিরাটা বানাইছেন না স্যার, তিরাটা এখানে বানায় না, আলাদা পরে সিলানোর সময় জোড়া দেয়।
হুম, ও, আপনি যেটা বলতেছেন সেটা হচ্ছে শার্টের মতো, ওটা আলাদা তিরা থাকে।
ওইটা সহজ হবে না স্যার, এটা সহজ হবে?
হ্যাঁ, এটা আপনার সহজ, এটা আগে, হ্যাঁ এটা আপনার সহজ। এই যে এটা হচ্ছে কোনো কেমন, এই যে এইটার মতো, এটার কোনো কোনো তিরা নাই, ঠিক আছে?
জি জি স্যার, জি।
হ্যাঁ, এটা কিন্তু কোনো তীরা নাই, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সহজ।
এটা সহজ।
মনে করেন আপনার একটা কামিজ সেলাইতে যতক্ষণ লাগে, এই একটা পাঞ্জাবি সেলাইতে ততক্ষণ লাগে, এত সহজ, কিন্তু দাম বেশি।
জি জি।
কিন্তু পাঞ্জাবি পাঞ্জাবির রেটেই, বুঝছেন? এই পাঞ্জাবিগুলো সেলাইলে পোষায়, অনেক পোষায়। আবার এই পাঞ্জাবিটাতে করে কি, যে যেমন খুব পাতলা কাপড়, এখানে কিন্তু পট্টি দেয় একটা, এক শার্ট কাটার পরেই, এটা হচ্ছে এক শার্ট পাঞ্জাবি, এক শার্ট পাঞ্জাবি কাটার পরেই এখানে কিন্তু একটা পট্টি দেয়, তিরা কাপড়টা নিচে একটা দেয়, ডবল ডবল দিয়ে এখানে একটা সেলাই করে দেয়।
এখন যে কাটিংটা, এই কাটিংটা হচ্ছে তিরা।
হ্যাঁ, তিরা ছাড়া কাটিং, তিরা ছাড়া কাটিং এই তিরা ছাড়া কাটিং এই আপনার একটা পট্টি দেয়, ভিতর পাশে এখানে একটা পট্টি দেয় ডবল, এই কাপড়টা ডবল থাকার জন্য, বুঝতে পারছেন?
জি স্যার, জি জি
বাকি লাইন কাটা যাচ্ছে নাকি?
জি।
মনে করেন এটাতেই আপনি ডবল দিতে পারবেন, এই যে এখান থেকে এখান থেকে ডবল দিতে পারবেন, তবে এটা হলো এক শার্ট। আরেকটা হচ্ছে যে এখানে জয়েন হয়, যেমন যেমন শার্টের এখানে জয়েন আছে, ওইটা হচ্ছে আলাদা, ওইটার তিরার আলাদা কাটতে হয়।
না স্যার। জি।
হুম, এই যে যেমন আপনাকে আমি দেখাচ্ছি, এই যে যেমন ওইটা দেখাচ্ছি আপনাকে, এই যে আপনি যেটা কথা বলতেছেন,
এখন স্যার অনেক জি জি
এই এই যে এই তিরার কথা বলতেছেন আপনি,
জি
ঠিক আছে? হ্যাঁ, এটা হ্যাঁ এটা শিখবো পরে, মানে ধাপে ধাপে যাইতে হবে, এটা তো অনেক ফাংশন আছে এই জন্য।
জি স্যার।
আর যেটা এখন দেখাচ্ছি ওইটা, হ্যাঁ ওইটা একেবারে খুব সহজ, মানে ওইটা পারলে তখন আপনি এটাও পারবেন, আর আগে কিন্তু এটা একবার পারবেন না, এই জন্য ওইটা আগে দেখাচ্ছি।
আর
হুম,
আচ্ছা স্যার, তাহলে জি, আগে আপনারটা শিখি, তারপরে এটা তারপরে।
হ্যাঁ হ্যাঁ এটা পরে দেখাবো। যেমন মনে করেন আপনাকে জুব্বার কাটিং জানতে হবে, মনে করেন তিন চারটা কাটিং জানতে হবে জুব্বারই, আবার পাঞ্জাবির আপনাকে তিন চারটা কাটিং জানতে হবে, তারপরে পায়জামাও আপনাকে মোটামুটি তিন চারটা কাটিং জানতে হবে, বুঝছেন? পোশাক হচ্ছে মনে করেন আপনার তিনটা, কিন্তু কাটিং জানতে হবে অনেক রকমের, কারণ এক এক সময় এক এক কাটিং চলে, এক এক কাস্টমার আপনাকে এক এক ধরনের জুব্বা বানাইতে বলবে, সেই ভাবটা আপনাকে বুঝে নিতে হবে। তো ঠিক আছে।
জি জি স্যার।
হুম, তাহলে আজকে আমরা এখানে ফ্রম পার্ট কাটলাম এবং ব্যাক পার্টও কাটলাম, বুঝা গেছে?
জি
হুম, তাহলে ফ্রম পার্টও কাটলাম, ব্যাক পার্টও কাটলাম, এখানে আর কোনো কিছু নাই। আর হাতা, হাতা তো একবারে সিম্পল। তাহলে আজকে তো সাড়ে দশটা বাজে গেল, আজকে তাহলে এখানে শেষ করি। আবার কালকে আমি আপনাকে হাতা বুঝাবো, কালকে আমি হাতা বুঝাবো এবং এটা পুরোটাই কাটে দেখাবো আমি,
স্যার আজকে জি, তাহলে আজকে এতটুকু স্যার, থাক না, আবার বেশি হয়ে গেলে আমার মাথা ঢুকতো না।
ঠিক আছে? ঠিক আছে, এতটুকুই থাক। হ্যাঁ, আপনি অল্প অল্প করে শিখেন, কোনো সমস্যা নাই, আমি সাপোর্ট আছি। আপনি মনে করেন এক মাস ক্লাস করার পরেও, তারপরেও যখন আপনার সাপোর্ট লাগবে আপনি তখনই আমার কাছে সাপোর্ট নিতে পারবেন। তবে অল্প অল্প করে শিখতে হবে, তাহলে মাথায় ঢুকবে সহজেই। হ্যাঁ
এক মাস না স্যার, তিন মাস,
তিন মাস।
এক মাস না তিন মাস পাঁচ মাস যা লাগে স্যার, সমস্যা নাই।
আপনি সাপোর্টে আসবেন, সমস্যা নেই। আমার কাছে অনেক ধরনের কাটিং আছে, তবে প্রথম আগে সহজটা শিখতে হবে। তা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম, আজকের মতো রাখি।
আচ্ছা স্যার, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।